নমস্কার বন্ধুরা, সবুজে ভরা বাংলার পক্ষ থেকে আমি দেবু বলছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং ভগবানের কাছে প্রার্থনা করি সারা জীবন আপনারা খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আজকে আমি আমার পিটুনিয়া ফুল গাছগুলোকে দেখাবো যে এখনও এই সিজনের মধ্যেও এখনও এরা অজস্র ফুল দিয়ে যাচ্ছে এবং এই ফুলের বীজ থেকে কি করে আমরা পরবর্তী সময় আমরা আরও ফুলের চারা তৈরি করতে পারবো সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন বন্ধুরা, এই সাদা ফুলটার মধ্যে এখনও কী হারে নতুন নতুন এখনও কড়ি ছেড়ে যাচ্ছে এবং এর যে শুকনো ফুলগুলো আছে সেইগুলো যদি আমি ছিঁড়ে ফেলে দিই এবং খাবার দিতে থাকি তাও তাহলে কিন্তু অজস্র হারে এখনও এ ফুল ছেড়ে যাবে। এখনও বলতে পারি হরফ করে যে এখনও এক থেকে দেড় মাস অবধি এখনও এই ফুলগুলো দিয়ে যাবে। আপনারা একটু লক্ষ্য করুন কী হারে এখনও অবধি কড়ি রয়েছে এর মধ্যে এবং এই কড়িগুলো থেকেই শুকিয়ে যাওয়ার পর পরবর্তীকালে এর মধ্যেই বীজ সংগ্রহ হয় এবং সেই বীজগুলো আমি সংগ্রহ করে কীভাবে সংরক্ষণ করে রাখতে হবে সেটা আমি আপনাদের সঙ্গে তুলে ধরবো। আপনারা শুধু একটু দেখুন ফুলগুলো এখনও কত ফুল দিয়ে যাচ্ছে, পিটুনিয়া ফুলগুলো। দেখুন এই এই পিঙ্কের মধ্যে স্টারটা কি অপূর্ব এর শোভা। দেখুন আমার সবচেয়ে ফেভারিট কালার এইটা, কত সুন্দর এর শোভা দেখুন। তাও এখনও অবধি এত গরমের মধ্যেও এও এখনও ফুল দিয়ে যাচ্ছে, এখনও অজস্র কড়ি আছে। এরপরে আমি আপনাদের সামনে দেখে নিন ফুলের শোভাগুলো আগে আপনারা উপভোগ করুন, তারপর আমি দেখাবো যে এর থেকে কীভাবে বীজগুলো সংগ্রহ করতে হবে। বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদের আমার পিটুনিয়া ফুলের অপরূপ শোভাগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আপনাদের সামনে দেখাচ্ছি এই পিটুনিয়া ফুলের যে বীজগুলো শুকিয়ে গেছে সেই বীজগুলো থেকে কীভাবে আমরা বীজগুলো সংগ্রহ করে রাখবো সেটা আমি আপনার সামনে তুলে ধরছি। আপনারা একটু প্রথমে ফুলগুলো সতেজ থাকে, তারপর কিছুদিন পর এই ফুলগুলো থেকে আস্তে আস্তে করে ফুলগুলো শুকিয়ে যাওয়ার পর এর থেকে এই বীজ এই বাল্বগুলো সংগঠিত হয় এবং এর মধ্যেই আছে অজস্র বীজ। এবং এই বীজগুলো আমি তুলে আপনাদের সামনে দেখাবো যে এই বীজগুলো বার করে নিয়ে আমি কীভাবে সামনের বছরের জন্য এর থেকে আবার নতুন নতুন চারা সংগ্রহ করব। দেখুন এইখানে একটা রয়েছে, কত অজস্র দেখুন বীজ রয়েছে এর ভেতরে। দেখুন এর রয়েছে, প্রতিটা গাছের ভেতরে কিন্তু অজস্র রয়েছে। আপনি দিকে আসুন একটু, এখানে রয়েছে। বন্ধুরা, এই আরেকটি ফুল গাছের এই স্টারটা আছে, এই স্টারের ভেতরেও দেখুন কত সুন্দর বীজটা হয়ে রয়েছে। এই একটা আছে, এদিকে দেখুন এখানে রয়েছে, এর ভেতরে ছোট ছোট খুব একটু কষ্ট করে দেখে নেবেন রয়েছে। তবে আরও আছে এদিকে।
এই এখন এটা খুব পেকে গেছে, একদম খুব সুন্দর এই বীজ সংগঠিত হয়ে গেছে এর ভেতরে। দেখুন বন্ধুরা, এখনও এই অল্প অল্প ফুল দিয়ে যাচ্ছে এবং যেসব ফুলগুলো আস্তে আস্তে শুকিয়ে গেছে তার মধ্যে থেকে এই বীজটা সংগঠিত হয়েছে। কি সুন্দর দেখুন, পুরো পেকে এ হয়ে গেছে, এর থেকে পুরো বীজ এর মধ্যে তৈরি হয়ে গেছে। আরও আছে এর ভেতরে, দেখুন এখানে আছে, এখানে আছে কি সুন্দর। দেখুন বন্ধুরা, তারপরে আরও আছে এখানে। দেখুন অজস্র বীজ হয়ে রয়েছে এই ফুলগুলোর ভেতরে। দেখুন বন্ধুরা, এই বীজটা এবার এবার আমি বীজগুলোকে সব সংগ্রহ করব। আস্তে করে আমি কেটে নেবো, ছিঁড়ে নেবো এখান থেকে বীজটাকে। দেখুন ছিঁড়ে নিলাম বীজটা, এক এক করে আমি বীজগুলো ছিঁড়ে নেবো, নিয়ে আপনাদের সামনে আমি তুলে ধরছি। এবার এই বীজগুলো থেকে কী করে আমি এই দানাগুলো বার করে নেব। দেখুন একটু নিয়ে নিলাম, অজস্র বীজ হয়ে রয়েছে এর ভেতরে। দেখুন বন্ধুরা, আরও অজস্র এখন অবধি পিটুনিয়ার বীজগুলো রয়েছে, আমি সেগুলো সংগ্রহ করছি। আপনারা আপনারা ভালো করে লক্ষ্য করুন। দেখুন এই একটা সংগ্রহ করলাম, অজস্র রয়েছে, আমি সেগুলো সংগ্রহ করে নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। এরপরে এর থেকে কীভাবে বীজ সংগ্রহ করতে পারবো আমি সেটা তুলে ধরছি। আপনারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটা টিপে আমার পাশে থাকুন, এবং যাতে নোটিফিকেশান আপনার সামনে যায় সর্বপ্রথম এবং আপনারা সব ভিডিওগুলো দেখতে পারেন। দয়া করে সাথে থাকুন। বন্ধুরা, পিটুনিয়া যে বীজগুলো সংগ্রহ করেছিলাম সেগুলো আমি আপনার সামনে ছাড়িয়ে দেখাচ্ছি এবং কীভাবে এর থেকে তারা সংগ্রহ করব সেগুলো আপনারা লক্ষ্য করুন। প্রথমে আপনারা এর এই এগুলো বৃন্ত থেকে ছাড়িয়ে নেবেন। দেখুন কি সুন্দর এটা হলো, রাখছি একটা একটা করে। দেখুন একটা, দেখুন এটা পুরো ফেটে গেছে পর্যন্ত, এত শুকিয়ে গেছে, এর মধ্যে বীজ ভর্তি রয়েছে ঠাসা। রাখছি, দেখুন দেখুন এটাও কি সুন্দর, এটাও ফেটে গেছে। আপনারা সুন্দর করে আস্তে আস্তে করে এগুলোকে ছাড়িয়ে নেবেন। দেখুন আমার এর মধ্যে বীজ পড়া শুরু হয়ে গেছে, এগুলো যেহেতু ফেটে গেছে সেগুলো বীজ পড়তে শুরু করে দিয়েছে। দেখুন এটা বীজ খুলেই গেল। দেখুন এটা ছোট্ট বীজ। দেখুন বন্ধুরা, এতগুলো ছাড়ালাম আমি। এবার এর থেকে কী করে দানাগুলো আমরা বার করব দেখাচ্ছি। প্রথমে আপনারা আস্তে আস্তে করে সাদা কাগজ নেবেন। দেখুন আমার এর মধ্যে বীজ পড়েও যাচ্ছে, কি অজস্র বীজ হয়ে গেছে। আপনারা আস্তে আস্তে করে এর পাপড়িগুলো ছাড়িয়ে নেবেন, এর বীজগুলো পড়ে যাবে। পড়তে শুরু করেছে এর বীজগুলো। শুধু জাস্ট একটু হাত দিয়ে চেপে নেবেন। দেখুন কত বীজ হয়েছে, অজস্র বীজ, অজস্র।
দেখতে পাচ্ছেন বন্ধুরা কত বীজ বেরোচ্ছে আস্তে আস্তে করে। দেখুন বন্ধুরা, সব বীজগুলো আমি বার করে নিলাম। ভিডিওটা বেশি লং হয়ে যাবে বলে আমি বেশি দেখালাম না আপনাদের সামনে, কিছু বীজ আমি বার করে দেখালাম। আপনারা এইভাবে আস্তে আস্তে করে বীজগুলো বার করে নেবেন। এরপর আপনারা একটা পাত্র নেবেন, কাঁচের পাত্র নিলেই ভালো হয়। আমি এখনও কাঁচের পাত্রটা আমি সামনে পাইনি, তাই আমি এই প্লাস্টিকের পাত্রটার মধ্যে রাখছি, পরে আমি ওর মধ্যে ঢেলে নেবো। দেখুন এই পাত্রটার ভেতরে আমি এই বীজগুলোকে সংগ্রহ করে রাখবো। দেখুন কত বীজ সংগ্রহ হয়েছে আমার এখানে। এই বীজগুলো আমি এর মধ্যে ঢেলে রাখলাম, বীজগুলো এর মধ্যে ঢেলে রাখলাম এবং মুখটাকে খুব সুন্দর করে টাইট করে রাখবো, যাতে কোনো হাওয়া টাওয়া না হয়, হাওয়া টাওয়া এর মধ্যে পাস না করে। এবং এই বীজগুলো থেকেই আমি পরের বছরে আমি আপনার সামনে তুলে দেখাবো, বীজগুলো বার করে আবার নতুন করে মাটিতে দিয়ে আমি চারা সংগ্রহ করব এবং সেই সংগ্রহ করে সেই চারা থেকেই আমি আবার কি করে যে পিটুনিয়া ফুল গাছ তৈরি করতে হয় সেটা দেখাবো এবং ফুলে আমি ভরিয়ে তুলবো। আপনাদের সামনে এই কথা দিলাম। আপনারা এইভাবে যদি এই বীজগুলো সংগ্রহ করেন, আপনাদের সবারই বাড়িতে ছাদে কিছু না কিছু পিটুনিয়া ফুল গাছ আছে, তাই এখন থেকেই আপনারা এই বীজগুলো সংগ্রহ করে এইভাবে রেখে দিন, তাহলে আপনারা সামনের বছর শীতের সময় আপনারা প্রচুর পিটুনিয়া ফুল গাছ তৈরি করতে পারবেন, এই আশা রাখি। এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করলাম। আপনারা পাশে থাকবেন।